আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে আলুর দমের রেসিপি করে দেখাবো, টক ঝাল আলুর দমের রেসিপি। আর এটা নতুন আলু থেকেই বেশি ভালো লাগে। নতুন আলু উঠলে ছোট ছোট নতুন আলু দিয়ে এই আলুর দমের রেসিপিটা অনেক ভালো লাগে। কে কে খেয়েছেন ছোটোবেলায় এই আলুর দম? যারা যারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক মজার একটা রেসিপি, এতটাই টক ঝাল যে সকালবেলা, শীতের সকালবেলা এবং স্কুল যাওয়ার পথে ফুচকালার মামার কাছ থেকে এই আলুর দম অনেক খেয়েছি। যারা যারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি নতুন আলু নিয়েছি প্রায় এক কেজির মতন। আমি ছোটো ছোটো সাইজের নিয়েছি, চাইলে আপনারা বড়ও নিতে পারেন। আলুটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, ছুলে নিয়েছি আমি আগের থেকে। এটা আমি সেদ্ধ করে নেবো। আমি সামান্য একটু পানি দেবো যাতে আলুটা বেশি নরম না হয়ে যায়, কারণ বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি জাস্ট ভাপাবো, সামান্য একটু পানি দিছি। এই পানি দিয়েই কিন্তু ভাপাবো, বেশি পানি দেবেন না, অল্প পানি দিয়ে চেষ্টা করবেন সেদ্ধ করার জন্য। আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতন এটা সেদ্ধ করে নেব, আমার আলুটা যেন বেশি নরম না হয়ে যায়। এখন এই আলুর দমের জন্য আমি মশলা বানাবো, সে কারণে নিয়েছি আমি ধনিয়া পাত, ধনিয়া নিয়েছি আমি। এখানে আমি এক কাপ ধনিয়া নিয়েছি, যেহেতু আমি একটু ওই মশলাটা বেশি তৈরি করে আমি বয়ামে করে ভরে রেখে দেবো, আমি স্টক করে রাখবো। এখানে প্রায় দশ থেকে বারোটার মতন শুকনা মরিচ দিয়েছি। আমি এখানে প্রায় হাফ কাপের মতন লবণ দিচ্ছি। আমি এটা সম্পূর্ণটা আমি ভেজে নেব। আমি ধনিয়াটাও ভেজে নিয়েছি, মরিচ এবং লবণটাও সুন্দর করে ভেজে নিয়েছি। আমি একটা মিক্সার জালে নিয়ে নিচ্ছি। আমি এটা মশলা তৈরি করে নেব, এটা গুঁড়ো করে নেব সুন্দর করে, কারণ আলুর দমের জন্য কিন্তু এর বেশি কোনো মশলা লাগবে না। এই তিনটাই মশলা দিয়েই কিন্তু আলুর দমটা তৈরি হয়ে যাবে। ছোটোবেলা যেভাবে খেয়েছি আমি কিন্তু সেম আপনাদেরকে সেভাবেই দেখানোর চেষ্টা করছি, সেভাবেই দেখাচ্ছি। এতটাই মজা লাগে এই টক ঝালে আলুর দমের রেসিপি বলার বাহিরে। নিশ্চয়ই আপনারা অনেকেই খেয়েছেন, যারা খেয়েছেন তারাই কিন্তু এর টেস্টটা বুঝবেন যে কতটাই টেস্ট লাগে। আর নিশ্চয়ই কিন্তু এই আলুর দমের রেসিপিটা দেখে কিন্তু মুখে জল আসছে, কার কার জল চলে আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি কিন্তু এই মশলাটা কিন্তু স্টক করে রাখবো। আমি বেশি করেছি কারণ যখন আমার খেতে ইচ্ছে করবে আমি কিন্তু এখান থেকে আমি বারে বারে মশলা তৈরি করব না, আমি একবারে করে বয়ামে ভরে রেখে দিচ্ছি, অনেক দিন পর্যন্ত থাকবে। এই যে কৌটা ভরে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমার আলুটাও কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন আলুর দমের জন্য তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটা আমি একটু পানি দিয়ে ধুয়ে নেব, যেহেতু অনেক বালি টালি থাকতে পারে, সেখানে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব আলুটা, সরি তেঁতুলটা। তেঁতুলটা ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ তেঁতুলে অনেক সময় দোকানে খোলা থাকে, মাছি টাছি পড়ে। আমি পানিটা ভালো করে ফেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিষ্কার পানি। আমি তেঁতুলটা হাত দিয়ে চটকে নেব।
যেহেতু আমার তেঁতুলটা কিন্তু বিচি আছে, আমি বিচিটা কিন্তু আলাদা করে দেবো। তেঁতুলটা সুন্দর করে চটকে চটকে কিন্তু আমি বিচিটা আলাদা করে ফেলে দেব। এই টক ঝাল এই আলুর দমের রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার যারা খাননি তারা একবার হলেও রেসিপিটা করে দেখবেন, এতটাই টেস্টি। আর এটা কিন্তু নতুন আলু দিয়ে বেশি ভালো লাগে। যখন নতুন আলু ওঠে, ঠিক আছে, তখন কিন্তু এই আলুর দমটা খেতে ভালো লাগে। পুরাতন আলু হয়ে গেলে কিন্তু খেতে কিন্তু অতটা টেস্ট হবে না, ভালো লাগবে না। চেষ্টা করবেন নতুন আলু থাকা অবস্থায় আলুর দমটা তৈরি করার জন্য। ছোটোবেলায় কিন্তু অনেক খেয়েছি এই আলুর দম, স্কুল যাওয়ার পথে ফুচকালার মামার কাছ থেকে, ঠিক আছে, এটা অনেক খেয়েছি। আলুর দম এতটাই ভালো লাগে। তা আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবেই দেখাচ্ছি, যেটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। মুখরোচক একটা খাবার, এটা যে কেউ পছন্দ করবে এবং যে কেউ দেখলে কিন্তু মুখে পানি চলে আসবে। আমি অ্যাড করছি এই তেঁতুলে এই মশলা, যে মশলাটা আমি তৈরি করেছি সেই মশলাটা দিচ্ছি। লবণটা কম হয়ে গেলে কিন্তু আপনারা এক্সট্রা কিন্তু ভাজা লবণটাও দিতে পারেন। এখানে আমি কোনো রকম বিট লবণ ইউজ করছি না, আমি লবণটা যেটা ভেজে নিয়েছি আমি সেই লবণটাই দিচ্ছি। আমি মরিচের সাথে কিন্তু লবণটাও ভেজে নিয়েছিলাম। এখানে আলুটাও আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুটা একটা আলুর আমি দুই ভাগ করে দিয়েছি, যাতে সুন্দর করে যাতে টকটা ভিতরে পর্যন্ত চলে যায়। আমি আলুটা কিন্তু ভাজবো না, আমি আলুটা কিন্তু সেদ্ধ করে এইভাবে নিয়েছি, কারণ আমি ছোটোবেলায় যে খেয়েছি কখনো তারা আলুটা ভাজতো না। আবার অনেকে ভাজা আলু দিয়ে করে, বাট আমার কাছে কিন্তু তেমন ভাজা আলুটা ভালো লাগে না। তাও ভাজা আলুর আমি আলুর দমের রেসিপিটা করে আপনাদেরকে দেখাবো, কিন্তু আজকে আমি এটাই দেখাচ্ছি যেটা ছোটোবেলায় খেয়েছি, যেটা হচ্ছে আমাকে এই আলুর দমটা যেখানেই দেখতাম না কেন, যে ফুচকালা মামারা বিক্রি করছে, আমি ছুটে যেতাম সেখানেই। তা চিন্তা করছি আজকে আমি আপনাদেরকে এই সহজ একটা আলুর দমের রেসিপিটা দেখাই, অসাধারণ লাগবে এবং আশা করি আপনার ভিডিওটা আমার ভিডিওটা আজকে ভালো লেগেছে আপনাদের কাছে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তৈরি হয়ে গেছে আমার টক ঝালে আলুর দমের রেসিপি। দেখ দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই আলুর দমের রেসিপিটা তৈরি করে নিয়েছি। একদম মুখরোচক একটা খাবার, যাদের মুখে রুচি নেই তারা কিন্তু এই রেসিপিটা করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আলু তো আমাদের স্বাস্থ্যের জন্য এমনিতেই ভালো। চলে আসেন ফ্রেন্ডস আমার সাথে শেয়ার করার জন্য। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। অনেকটাই অনেকই টেস্ট হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগছে। আরও হচ্ছে যেহেতু টক দিয়েছি, টক জাতীয় জিনিস কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ আমি লোভ সামলে রাখতে পারি না। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, অসাধারণ লাগছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, যেহেতু এখন নতুন আলুর সিজন, এটা যে কেউ তৈরি করতে পারবে। সবাই ভালো থাকবেন এই পর্যায়ে। আল্লাহ হাফেজ।